Hello everyone, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সবার জন্য হ্যাপি নিউ ইয়ার, অনেক অনেক শুভেচ্ছা। এ হচ্ছে আমাদের হালিমা এবং নুরজান, আমার জন্য এবং আমাদের শপটাকে অনেক সুন্দর করে ওরা সাজিয়েছে। এ হলো শপের সম্পূর্ণ ডেকোরেশনটা কেমন হয়েছে ওদেরকে অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করে জানিয়ে দিবেন এবং ওদের জন্য দোয়া করবেন।
নতুন বছরে দেখো নতুন বাহার, খুশির জোয়ারে ভাসে মনটা সবার। ও নতুন বছরে দেখো নতুন বাহার, খুশির জোয়ারে ভাসে মনটা সবার। ভুলে গিয়ে সব দুঃখ বেদন, নতুন বছরকে করব বরণ। ভুলে গিয়ে সব দুঃখ বেদন, নতুন বছরকে করব বরণ। অপেক্ষা রাত বারোটা। Happy new year, happy new year, happy new year, happy new year.
অনেক অনেক ভালোবাসা সবার জন্য। আল্লাহ হাফেজ। Bye bye, bye bye.
आंधी आए ना बारिश।